শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো 4 ডিসেম্বর, বাংলা 18 অগ্রহায়ণ বুধবার। আজকে সন্ধ্যার বিশেষ বিশেষ গুরুত্বপূর্ণ সংবাদগুলি হলো: একটি বিধ্বংসী অগ্নিকাণ্ড ঘটল শিলচরে। আগুনের দাবানলে পুড়ে যায় দুটি বাণিজ্যিক প্রতিষ্ঠান সহ রাজনৈতিক দলের একটি অফিস। কাছাড় পুলিশের এসপি নমাল মাহাত্ত, অতিরিক্ত এসপি সুব্রত সেন সহ শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তী পরিস্থিতিকে খতিয়ে দেখতে ঘটনাস্থলে গিয়ে পৌঁছেন। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। পুলিশের তৎপরতায় গোপন সূত্রের ভিত্তিতে বরাকে বিপুল সংখ্যক জাল নোট সহ আটক এক যুবক। রাজ্যে দুর্নীতির মাধ্যমে রেশন কার্ড এবং অরুণোদয় প্রকল্পের সুবিধা নেওয়া হিতাধিকারীদের জন্য জেলায় জেলায় চলবে অভিযান, বললেন রাজ্যের মন্ত্রী রঞ্জিত কুমার দাস। আগামী 2025 সনের ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত হতে চলা অসম বিনিয়োগ এবং অন্তঃগাঁথনি সম্মিলনের আমন্ত্রণের লক্ষ্যে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা দিল্লিতে কেন্দ্রীয় স্তরের বেশ কয়েক কেন্দ্রীয় মন্ত্রীদের সাথে সাক্ষাৎ করেন এবং রাজ্যের উন্নয়নের লক্ষ্যে আলোচনায় সামিল হন। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। বিস্তারিত প্রতিবেদনে যাওয়ার আগে সাবস্ক্রাইব করে নিন। শিলচরের কেন্দ্রস্থলে ঘটল একটি বিধ্বংসী অগ্নিকাণ্ড। বিধ্বংসী অগ্নিকাণ্ডে দুটি বাণিজ্যিক প্রতিষ্ঠান এবং একটি রাজনৈতিক অফিসকে সম্পূর্ণরূপে গ্রাস করে ফেলেছে। দমকলের ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে। আগুন লাগার ফলে একটি দোকান, একটি ফার্মেসি, একটি আবাসিক ভবন সম্পূর্ণরূপে ক্ষতিগ্রস্ত হয়। ঘটনাটি ঘটে আজ বুধবার শিলচরে আম্বিকাপট্টি পয়েন্টে নন্দিনী এন্টারপ্রাইজ নামের একটি ব্যবসা প্রতিষ্ঠান থেকে আগুনের সূত্রপাত হয় বলে জানা গেছে। প্রাথমিকভাবে শর্ট সার্কিট থেকে আগুন লেগেছে বলে ধারণা করা হচ্ছে। স্থানীয়রা বলে এই আগুনের ছড়িয়ে পড়ার জন্য দায়ী দমকল বাহিনী, কারণ তারা ঘটনাস্থলে পৌঁছতে অনেকটা দেরি করে ফেলেছিল। যাই হোক, নিয়ন্ত্রণে আনে দমকল বাহিনীরা। তারপর ঘটনাস্থলে কাছাড় পুলিশের এসপি নমাল মাহাত্ত, অতিরিক্ত এসপি সুব্রত সেন সহ শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তী পরিস্থিতি খতিয়ে দেখেন তারা। বরাকের কাটিগড়ায় বৃহৎ পরিমাণে জাল নোট বাজেয়াপ্ত করল পুলিশ এবং গ্রেপ্তার করল এক পাচারকারীকে। ইদানিং জাল টাকা বাজারে ছড়িয়ে দিতে উঠে পড়ে লেগেছে একটি দুষ্কৃত চক্র। গত মঙ্গলবার এই চক্রের সঙ্গে জড়িত একজনকে আটক করল পুলিশ। গত মঙ্গলবার বিকেলে শিলচর আর্মি ইন্টেলিজেন্সি বিভাগের গোপন সূত্রের ভিত্তিতে কাটিগড়া পুলিশের যৌথ অভিযানে কাটিগড়াতে 80,000 অর্থাৎ 160টি 500 টাকার জাল নোট সহ সজীব উদ্দিন নামের গণিরগ্রামের বাসিন্দা এক পাচারকারীকে আটক করল পুলিশ। পুলিশের প্রাথমিক প্রশ্নের জবাবে সজীব বলে এগুলি সে হাফলং থেকে এনেছে। পুলিশ এই চক্রের সঙ্গে জড়িত বাকিদেরকে আটক করার জন্য ইনভেস্টিগেশনের কাজ চালিয়ে যাচ্ছে বলে পুলিশ সূত্রে জানা গেছে। রাজ্যে দুর্নীতির মাধ্যমে অরুণোদয় প্রকল্পের সুবিধা নেওয়া হিতাধিকারীদেরকে নিয়ে জেলায় জেলায় চলবে অভিযান। লাখ লাখ মানুষকে ফিরিয়ে দিতে হবে রেশন কার্ড, বন্ধ করা হবে অরুণোদয় প্রকল্পের সুবিধা। অরুণোদয় প্রকল্পে লাভ করা টাকা ফিরিয়ে দিতে লাগবে সরকারকে। বহু মানুষ দুর্নীতির জড়িয়তেই গ্রহণ করেছে রেশন কার্ড, অরুণোদয়। গোয়ালপাড়া, ধুবড়ী, Hailakandi তে ধরা পড়েছে বেশ কয়েকটি বিসঙ্গতি, বললেন রাজ্যের মন্ত্রী রঞ্জিত দাস।
সংবাদ মাধ্যমের সম্মুখে তিনি বলেন, এখন থেকে রেশন কার্ডে নিম্নতম 5 জন সদস্য থাকা পরিবারকে দেওয়া হবে অরুণোদয়। তাছাড়া সেই পরিবারদের 2 লক্ষ টাকার নিচে বার্ষিক আয় থাকতে লাগবে। কারণ নতুন অরুণোদয়কে নিয়ে বিসঙ্গতি ধরা পড়েছে বেশ কয়েকটি জেলায়। তিনি ধুবড়ী, হাইলাকান্দি এবং বরপেটা উল্লেখ করে বলেন, এই এলাকাগুলিতে মানুষ অরুণোদয় প্রকল্পের সুবিধা নেওয়ার জন্য একটি পরিবার 2-3টি পরিবার বানিয়ে ফেলেছে। অনেক অভিভাবক সন্তানহীন দেখিয়েছেন। সরকার এইগুলি খতিয়ে দেখবে এবং এখন থেকে নতুন নিয়ম প্রযোজ্য বললেন রাজ্যের মন্ত্রী রঞ্জিত দাস। গত সোমবার আসামের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা নতুন দিল্লিতে গিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে সাক্ষাৎ করেন এবং রাজ্যের উন্নয়নের সঙ্গে জড়িত বিভিন্ন বিষয়ে কথাবার্তা বলেন তিনি। সাক্ষাৎ করে তিনি 2025 সনের ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত হতে চলা অসম বিনিয়োগকারী এবং অন্তঃগাঁথনি সম্মিলনে উপস্থিত থাকার জন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে আমন্ত্রণ করেন তিনি। তারপর তিনি বেশ কয়েক কেন্দ্রীয় স্তরের মন্ত্রীদের সাথে সাক্ষাৎ করেন এবং রাজ্যের উন্নয়নের লক্ষ্যে আলোচনায় জড়ো হন তিনি। এবং 2025 সনের ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত হতে চলা বিনিয়োগ এবং অন্তর্গাঁথনি সম্মিলনে উপস্থিত থাকার জন্য তাদের আমন্ত্রণ করেন তিনি। উক্ত সম্মিলনে বিনিয়োগ এবং অন্তর্গাঁথনির সাথে জড়িত আলোচনা অনুষ্ঠিত হবে এবং সঙ্গে থাকবে আসামের সংস্কৃতি এবং পরম্পরার সঙ্গে জড়িত বিভিন্ন কার্যকলাপ। আকর্ষণীয় রয়েছে ঝুমুর নৃত্য। দৈনিক সঠিক সংবাদ পেতে সাবস্ক্রাইব করে রাখুন।